রেডি? দর্শক, আপনারা দেখতেছেন আমি এখন আছি নদীতে। তো এটা হলো নদী। এই নদীতে গোসল করতে যে কতটা মজা লাগে, কতটা আনন্দ লাগে, সেটা বলে আপনাদেরকে আমি বুঝাতে পারবো না। তো আপনারা যারা নদীতে গোসল করবেন, তারা অবশ্যই বুঝতে পারবেন যে নদীতে গোসল করাটা মানে কতটা আনন্দের, কতটা ভালো লাগে। আমি গোসল করে আমি অনেক মজা পাইছি। দেখুন, আমি সাঁতার কাটতেছি, দেখুন এই। তো গাইস, দেখুন, আমি এভাবে কিন্তু সাঁতার কাটতে পারি। তো গাইস, এভাবে সাঁতার কাটতে কিন্তু অনেক ভালো লাগে। তো গাইস, দেখুন, এভাবে কিন্তু সাঁতার কাটতে অনেক ভালো লাগে। তো আপনারা কিন্তু যারা নদীতে গোসল করেন নাই, তারা গোসল করবেন, সাঁতার কাটতে অনেক ভালো লাগবে। শেষ, এটা ভালো ভিডিও শেষ।